অর্ঘ ফার্স্ট শট এবং গোল। ফার্স্ট শটে কিন্তু গোলটা করলো।
গোল,
শটে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, পাওয়ার শট এবং গোল।
দারুণ গোল,
আর দলের হয়ে কিন্তু লাস্ট শট হলুদ জার্সি ফুটবল টিমের এবং গোল, গোল হয়ে গেল। আর দুই দুই রেজাল্ট শেষ হয়েছিল, এখন সরাসরি কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। কিন্তু দুই দুই রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। কিন্তু এদিকে রয়েছে এসকে এন্টারপ্রাইজ, তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। এদিকে ইয়েলো কালার জার্সি পরিহিত টিম, তারাও কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
ব্লু স্টার,
শটে বারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, ইয়েলো কালার জার্সি পরিহিত টিমের প্রথম শট। শটে বারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে গোলকিপার অর্ঘ। ফার্স্ট শট এবং গোল। ফার্স্ট শটে কিন্তু গোলটা করলো।
গোল।
এন্টারপ্রাইজের প্রথম শট, এসকে এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট।
তোমার নামটা একটু বলবে?
ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, শটে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, পাওয়ারের শট এবং গোল।
দারুণ গোল,
ভালো কিন্তু গোলটা করলো।
এক এক।
স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক। টাইব্রেকারে শটে এসছে বিজয়, আর বিজয় শট নিতে এসছে, আর গোলকিপারে রয়েছে কিন্তু অর্ঘ।
এরপরে খেলা এই বুকটা নিয়ে যাও, অন্বেষা এন্টারপ্রাইজ হাওড়া।
শটে বিজয়, গোলে রয়েছে অর্ঘ। কি হবে সেকেন্ড শট দলের হয়ে, কি হবে, সেভ হবে না গোল হবে? সেকেন্ড শট, শটে বিজয়, গোলে রয়েছে অর্ঘ। শটে বিজয় এবং গোল, গোল হয়ে গেল।
দারুণ গোল।
আর শটে এসছে অজয়, অজয় শট নিতে চলেছে সেকেন্ড শট, দলের হয়ে সেকেন্ড শট। আর ইয়েলো কালার জার্সি পরিহিত টিম তারা দুটি শটে দুটি গোল করে এবং অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম তারা একটি শটে একটি গোল করে। সেকেন্ড শট দলের হয়ে অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিমের শটে অজয় শট নিতে চলেছেন কিন্তু, এবং গোল, পাওয়ার শট এবং গোল, আর গোল করলো অজয়। তিন নম্বর শট, লাস্ট শট কিন্তু। শটের সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে অর্ঘ। আর দলের হয়ে কিন্তু লাস্ট শট হলুদ জার্সি ফুটবল টিমের এবং গোল, গোল হয়ে গেল। গোল করলো হলুদ জার্সি পরিহিত টিমের প্লেয়ার।
Anwesha enterprise,
আর কে এন্টারপ্রাইজের হয়ে তিন নম্বর শট, আর কে এন্টারপ্রাইজের তিন নম্বর শট, শটে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল।
Anwesha enterprise,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গোলটা করে ফেললো। আর দুটি টিমই কিন্তু তিনটে করে গোল করেছে, একটা করে কিন্তু সাডেন ডেথ পদ্ধতির শট হবে এবার। দলের গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্ঘের পরিবর্তে কিন্তু আরেকজন কিন্তু গোলকিপার করতে চলেছে। আর দলের হয়ে কিন্তু last shot, yellow colour jersey পরিহিত টিমের, আর গোলকিপার শট নিতে চলেছে এবং গোল, আর গোল করলো। অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিমের লাস্ট শট আর কে এন্টারপ্রাইজের। আর গোলে রয়েছে বিজয়, বিজয় কিন্তু গোলকিপার করতে চলেছে। শটে এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সাডেন ডেথ পদ্ধতির শট হচ্ছে কিন্তু last shot orange colour jersey football টিমের। সেভ করলে কিন্তু ইয়েলো ইয়েলো কালার জার্সি পরিহিত টিম জিতে যাবে, আর গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে। এবং গোল, গোল হলো, খেলা কিন্তু টসে চলে গেল, টসের মাধ্যমে নিষ্পত্তি হবে এখন। চারটে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু চারটে করে গোল করেছে, এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এদিকে অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম আর কে এন্টারপ্রাইজ তারাও নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
পছন্দ তোদের কাগজ দুটো কেউ খুলবি না যতক্ষণ না আমি কয়েনটা উড়িয়ে নিচে পড়বে, যেটা থাকবে যার থাকবে যার হাতে থাকবে সে দেখে নিবি, যেটা পড়বে যার হাতে থাকবে উনি।
একটাতে এইচ আছে, একটাতে টি আছে, টি আছে।
ঠিক আছে,
দুটো চিরকুট ফেলে দেওয়া হলো,
নে দুজনে জয়েন্ট হয়ে নে, যে কোনো একটা পেয়ে নে।
আর দুজন প্লেয়ার দুটো চিরকুট তুলে নিল, কিন্তু দুজনে দুটো চিরকুট তুলে নিল। এখন কিন্তু ফাইনাল টস হচ্ছে।
হ্যাঁ, খুলতে মানা করেছি আমি।
ফাইন,
কয়েন টাকা দেখিয়ে দিও দাদা।
টি এক পাশে লেখা আছে, এক পাশে এইচ লেখা,
একটাতে টি আছে লেখা, একটাতে এইচ লেখা আছে। ফাইনাল টস হচ্ছে কিন্তু,
সেটা কাগজের মধ্যে একই আছে, টি একটা এইচ লেখা।
টস হলো, টি হয়েছে,
টি পড়েছে কার হাতে টি, এবার খুলে আমাকে দেখিয়ে দাও এদেরকে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
টি হয়েছে,
কার হাতে টি আছে দেখে নাও। খোলো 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 খোলো।
টি হয়েছে, টি হয়েছে। আর কে এন্টারপ্রাইজ টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো। অরেঞ্জ কালার জার্সি পরিহিত টিম কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো, আর টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো অরেঞ্জ কালার জার্সি পরিহিত team।
S K enterprise.